আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও ইনশাল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো কুষ্টিয়ার রাতের দৃশ্য। রাতে কুষ্টিয়াতে মনে হয় আমি ঢাকাতে আছি, সেই রকম একটা ফিল হয়। আসলে সেই জিনিসটা দেখে আপনাদের একটা ভিডিও না দেখানোর মতো কোনো পরিস্থিতি পাইলাম না। দেখেন, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর মার্কেট, অনেক সুন্দর আলো, চারদিকে আলো ঝলমলে। এর মাঝে আবার কিছু কষ্টের কাহিনী আছে, সেটা হচ্ছে ঢাকায় যেরকম রাতে জাম হয় আমি সেই রকমটাই অনুভব করছি। আপনারা কিছু সময় পরে দেখতে পারবেন যে কুষ্টিয়া শহরেও রাতে প্রচণ্ড জাম, আর এই 5 মিনিটের রাস্তা আধা ঘন্টাও আমি পার হয়ে আর কি আসলাম। এটা আমাদের কুষ্টিয়া বকচত্বর, এখানে অনেক জনপ্রিয় একটা জায়গা। এখানে সব শপিং মহল, এখানে সব শপিং করে, সুন্দর একটা জায়গা। এবং ঢাকার মতো দেখেন, মানে মনে হচ্ছে যে ঢাকার মধ্যে আছি, সুন্দর চারদিকে আলোয় ঝলমলে। এবং ফুলের দোকান দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। এখান থেকে অনেক ফুল নিছি। এখান থেকে সুন্দর সুন্দর ফুলের তুরা, ফুল, অনেক কিছু পাওয়া যায়। সবাই এখান থেকে আর কি ফুল নেয়। আমাদের কুষ্টিয়াতে এই ফুলের দোকানটা এই বকচত্বরেই অবস্থিত। এখানে কুষ্টিয়াতে মানে রাতের আপনি 7টা থেকে 8টার মধ্যে 1 ঘন্টা আপনি বাইরে আসবেন আর এই রাস্তাতে এসে ভাববেন যে আপনি ঢাকার বুকে কোনো একটা গলিতে আছেন, কারণ এখানে এত পরিমাণ জাম হয়। মানে একটা মানুষ যদি কোনো ইমার্জেন্সি কোনো কাজে অটোয় বা রিক্সাতে ওঠে, এইটুকু সময় সে অনুভব করতে পারে যে আসলে আমি কত যানজটের মধ্যে আছি। তারপরে আপনারা সামনে গেলে দেখতে পারবেন যে এখানকার অবস্থাটা কি। চারদিকে অটোগুলা দেখতেছেন সারি সারি দাঁড়ায়। আমি অনেক সময় দাঁড়িয়ে, অনেক সময় বসে এই যানজটটা পেরিয়ে আসলাম। ভাবলাম যে এই যানজটের ছবিটা এই আপনাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। এই ভিডিওটা আসলে আমি একটু বিরক্ত, মানে বিরক্তভাবে আমি ভিডিওটা করছি, মানে এই যানজটটা দেখে আমি মনে হয়েছে যে না, আমার একটু ভিডিও করি, কারণ আমি তো মানে যখন যেটা পাই তখনই সেটাই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তাই একটু ভাবলাম যে আমার কুষ্টিয়া শহরটা আমি রাতের শহরে এই যানজটের মুহূর্তগুলো আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। এখানে সারি সারি অটো দেখতে পাচ্তেছেন, প্রচণ্ড জাম। আমি 5 মিনিটের রাস্তা আধা ঘন্টা মানে।